সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি আবারও খুব সুন্দর একটি রাধা গোবিন্দ দর্শন করাবো এবং মন্দিরটি কোথায় সেটাও বলবো, এবং আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটি। এবং এই মন্দিরটির নাম হচ্ছে মঠবাড়ি।
এবং এই মন্দিরটির মধ্যে কোন কোন বিগ্রহ রয়েছে সেটাও আপনাদের আমি দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন।
সাইডের বিল্ডিংগুলো পড়ে গেছে, নতুন করে পাঁচিল দিয়ে হয়তো রং করানো হয়েছে। এবার আপনাদের আমি সামনেটাও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন কত সুন্দর।
আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি। এবং মন্দিরটি খুবই সুন্দর ছোটোর ওপর, এবং পাশে সিংহাসন রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাবো। রাসের সময়, ঝুলনের সময় রাধা গোবিন্দদের রাধা গোবিন্দকে ওই সিংহাসনেই বসানো হয়। এবং সামনে একটি সুন্দর অর্ধচন্দ্র মতন দেখা যাচ্ছে,
এবং সামনে একটা চৌবাচ্চা মতন রয়েছে, এখানে রাসের সময় হয়তো ঝর্ণার ব্যবস্থা হয়।
কমলা কালার এবং সাদা হলুদ দিয়ে। এটি ঝর্ণা অনুষ্ঠানে ব্যবহার হয়। এবং দুপাশে গাছপালা দিয়ে আপনাদের আমি ওপরে গিয়েও ভেতরটা ঘোরাবো, সামনেটাও দেখাবো। এবং এই মন্দিরে রাধা গোবিন্দ রয়েছেন, সেটাকেও আপনাদের আমি দেখাবো।
শান্তিপুরে প্রচুর এরকম মন্দির আছে, আপনারা আসবেন।
এবং মন্দিরটি সামনের পোর্শনটা পুরোটাই খোলা আকাশ, খুবই সুন্দর।
শান্তিপুরের দর্শনীয় স্থানগুলো আপনারা দর্শন করবার চেষ্টা করবেন। আপনারা টোটো রিজার্ভ করে নিলে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন।
আপনাদের আমি কাছ থেকে দেখাই। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার তো আছেই। এটি মেন মন মন্দির মন্দিরের গেট।
সামনেই মেন মন্দির আপনাদের আমি দেখাচ্ছি এবং সামনে নিয়ে গিয়ে আপনাদের রাধা গোবিন্দকে দর্শন করাবো।
আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি এবার উপরে গিয়ে আপনাদের ভেতরটা দেখাবো এবং বিগ্রহেরও দর্শন করাবো।
এবং এখানে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছেন মঠ বাড়ি।
এবং এটি মঠ বাড়ি লেখাই আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের আমি কাছ থেকে দেখাই।
তা চলুন আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাই।
এই মন্দিরটি শান্তিপুরে, শান্তিপুরে বহু পুরনো পুরনো মন্দির রয়েছে।
এবং চারটি ছেকল ঝুলছে।
আপনাদের তো আমি শান্তিপুরে প্রচুর মন্দির দেখিয়েছি, আজ আবারও দেখাচ্ছি আপনাদের।
রাস পূর্ণিমায় হয়তো রাধা গোবিন্দকে এখানে বসানো হয় এবং ঝুলনেও দোলনায় বসানো হয় রাধা গোবিন্দকে। প্রথমেই আপনাদের আমি যে জিনিসটা দেখাবো, এখানে মঠ বাড়ির বংশ তালিকা রয়েছে, সেইটি আপনাদের আমি দেখাবো।
এবং এই মঠবাড়ির একটি বংশতালিকাও রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাবো, সামনেই আছে।
আপনাদের আমি তার আগে ঘুরিয়ে দেখাই।
এবং এই মন্দিরে চারটি ছেকল রয়েছে, ঝুলন যাত্রায় হয়তো রাধা গোবিন্দকে ঝুলনে বসানো হয়। এবং বিল্ডিং দেখতেই পাচ্ছেন আগেকার কড়িবর্গার।
এবারে আমি মন্দিরের সামনে থেকে আপনাদের সামনের পোর্শনটা দেখাচ্ছি, মন্দিরে ঢোকার।
আপনাদের আমি মন্দিরের উপর থেকে মন্দিরের সামনেটা দেখাচ্ছি। এটি হচ্ছে মেন গেট মন্দিরে প্রবেশ করবার। আপনাদের আগে আমি বংশ তালিকাটা দেখিয়ে দিই।
এই মন্দিরটি হচ্ছে শান্তিপুরের সূত্রধর পাড়া,
আমি মঠ বাড়ির বংশ তালিকাটা দেখাচ্ছি। এখানে লেখাও রয়েছে রঘুনাথ মঠ।
রঘুনাথ মঠ লেখাই রয়েছে। এবারে আপনাদের আমি তালিকাটা দেখাচ্ছি, বংশ তালিকা এটি। আর ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে যাতে আপনাদের আরও ভালো ভালো মন্দির এবং বিগ্রহ আমি আপনাদের দর্শন করাতে পারি।
এখানে পুরো তালিকাটা রয়ে আছে বংশের। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে কমেন্ট করবেন, লাইক শেয়ার তো আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে। আর আপনাদের যদি কোনো মন্দির জানা থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই মন্দিরের ভিডিও করার চেষ্টা করব। তো চলুন,
আপনাদের আমি এবার রাধারামনজিউ এবং রাধারানীর দর্শন করাচ্ছি। মঠবাড়ির রাধা গোবিন্দ আপনারা দর্শন করছেন।
রাধারানী এবং শ্রীকৃষ্ণের আপনাদের আমি দর্শন করাচ্ছি।
শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ রয়েছেন এখানে। সকলকে রাধে রাধে, সকলে ভালো থাকবেন।
সকলকে রাধে রাধে।